ম্যাডাম, ম্যাডাম ছেড়ে দে ম্যাডাম, আঙুল পুড়ে গেল ম্যাডাম।
এক কাপ চা দাও তো। এই, আর কতক্ষণ লাগবে চা দিতে?
সময় লাগবে, একটু বসুন, আমি দিচ্ছি।
আর বলিস না, ক্যাম্পাস থেকে বের হয়েছে চায়ের দোকানে চা খাবো, মামার পানি গরম হয় না, ছোট লোক কোথাকার।
ম্যাডাম, আমার নাম ছোট লোক না, আমার নাম দীপ্ত।
আরে বাপরে, ছোট লোকটা দেখি আবার মুখে মুখে তর্ক করছে। বেচিস তো এই চা, তোর আবার নাম আছে নাকি?
আমার কি নাম থাকতে পারে না?
এই যেমন ধরো ছোট লোক, ফকিন্নি, চাওলা, গরিব। তোর সাথে কথা বললে আমার মান সম্মান থাকবে না, মানুষজন দেখছে।
ম্যাডাম।
এই ছোট লোকের বাচ্চা, নিজে ভুল করে আবার মুখে মুখে তর্ক করিস? আর তোদের পোশাক দেখলি না বোঝা যায় যে তোরা বস্তিতে থাকিস।
পোশাক দেখে মানুষকে বিচার করেন? আপনি একটা বেয়াদব। আমার চায়ের বিল দিয়ে এখান থেকে চলে যান।
বেয়াদব বলিস? তোর একটা টাকাও পাবি না, ছোট লোকের বাচ্চা।
ম্যাডাম, আপনি যদি মেয়ে মানুষ না হতেন না।
এত বড় সাহস, তুই আমার হাত ধরিস? তোর কি অবস্থা করে তুই দেখে নিস।
এখানে 500 টাকা আছে, এই টাকাটা নিয়ে বাজারে যাবেন, ওখানে একটা বই পাওয়া যায়, ব্যবহারে বংশের পরিচয়।
তোকে আমি দেখে নিব। আমাকে অপমান করেছে, আবার আমাকে অনেকগুলো কথাও শুনিয়েছে। দেখ কেমন লাগে। আমি ওকে দুইটা চড় মেরেছি, কয়টা মারতে গিয়ে ও আমার হাত ধরে ফেলছে। আর কি বলেছে জানিস? আমি যদি চায়ের বিল না দিই তাহলে নাকি আমাকে এখান থেকে যেতেই দেবে। ব্যবহারের বংশের পরিচয় নামক বইটি বাজার থেকে কিনে আনতে।
কি এত বড় সাহস! ওর একটা ব্যবস্থা করতে হবে।
আরে পাগল নাকি তুই? তুই এখন গরিব চাওয়ার সাথে মারামারি করবি? কি করবে?
তাহলে ওকে শাস্তি কি করে দেবো?
ওদের মতো গরিব ছোট লোকদের না হাতে মারতে নেই, ওদেরকে ভাতে মারতে হয়।
চৌধুরী সাহেবের সাথে আমার 15 দিন একটা ভালো সম্পর্ক, তাই আমি চাচ্ছি সম্পর্কটাকে আত্মীয়তায় রূপ দিতে।
ভালো তো, কিন্তু কিভাবে ভাইয়া?
চৌধুরী সাহেবের ছেলে দীপ্ত চৌধুরী লেখাপড়া শেষ করে দেশে এসেছে, চাই তুই ওকে বিয়ে কর। ছেলে দেখতে শুনতেও ভালো আর টাকা পয়সাও আছে।
ও আচ্ছা, ছেলে অনেক বড় লোক, তাহলে আমি রাজি। তুমি যেহেতু কথা দিয়েছো তাহলে না করার কিছু নেই ভাই, আমি রাজি। তোমার কাছে কি ছেলের কোনো ছবি আছে?
ছেলে মাশাআল্লাহ অনেক সুন্দর, তুই দেখলে পছন্দ হবে।
ওই দেখ সে ছোট লোকের বাচ্চাটা। দোস্ত দেখ, চায়ের মধ্যে ময়লা।
এই ছোট লোকের বাচ্চা, এদিকে আয়। হারামজাদা, এই ফকিনির বাচ্চা, চায়ের মধ্যে সব কি? হ্যাঁ,
মুখে চা কেন মারলেন?
চায়ের মধ্যে ময়লা দিয়ে বিক্রি করিস, আবার বড় বড় লেকচার this.
Madam হয়তো খেয়াল করেনি, এজন্য পড়েছে।
কি তোর এত বড় সাহস, নিজে ভুল করে আবার আমার দিকে আঙুল তুলিস? তোর আঙুলই আজকে আমি রাখবো না।
ম্যাডাম, ম্যাডাম ছেড়ে দে ম্যাডাম, পুড়ে গেল ম্যাডাম, ম্যাডাম।
আজকে অনেক বেশি খাওয়া হয়ে গেছে না রে?
হ্যাঁ রে ভাইয়া, আজকে যে কি মাইরটাই দিবে আমারে।
এই কে ফোন দেয় রে তোরে?
বেবি বলো।
বেবি, তুমি আজ রাতে আমার বাসায় থাকবা? আব্বু আম্মু নানু বাড়ি গেছে, আমিও বাসায় একা, আর আমার খুব ভয়ও লাগছে।
বাসায় একদম একা থেকো না, বাসায় একা থাকলে সুন্দরী মেয়ে ভূতে ধরার ভয় আছে। হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। আচ্ছা বলছি যে তোমার কোন ফ্লেভারটা পছন্দ?
ধুর, তুমি আগে আসো তো।
আরে না না, আমি আইসক্রিমের কথা বলছি। এ শোন না, আমার গার্লফ্রেন্ড না বাসায় একা, তাই আমি ভাবছি যে আজকে রাতে ওর বাসায় গিয়ে থাকবো। হ্যাঁ, আমি গেলাম।
আরে আরে, আমি তো একা। এই সিএনজি।
যা আছে তোর, যা কিছু আছে সবকিছু বের করে দে। একদম চিল্লালে কিন্তু একদম কল্লা নামাই দেবো তোর। কল্লা যা কিছু আছে বের করে দে। চিল্লাবে না, চিল্লালে কিন্তু একদম মরে নামাই দেবো।
কত টাকা লাগবে?
ম্যাডাম, বিপদের সময় কিন্তু আপনার এই অহংকার আপনাকে বাঁচায়নি, এই ছোট লোকের বাচ্চাটা আপনাকে বাঁচিয়েছে। তবে আপনার মতো মানুষের থেকে আমি কৃতজ্ঞতা আশা করি না। আপনার জায়গায় যে কেউ থাকলে আমি একই কাজই করতাম।
ভাইয়া, তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ রে, আজকে বিকেলে আমরা ছেলের সাথে দেখা করতে যাব, তাহলে আমরা বিয়ের দিন তারিখ ঠিক করব। এতে কি তোর কোনো আপত্তি আছে?
আমার কোনো আপত্তি নেই, কিন্তু ভাইয়া আমি সৈকতকে নিয়ে যেতে পারি?
তোর খুব ভালো বন্ধু, তুই ওকে নিয়ে যাস, কোনো আপত্তি নেই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। আরে ছোট লোকের বাচ্চা, তুই এখানে? তুই আমাকে ফলো করতে করতে এখানেও চলে এসেছিস? আরে কাল রাতে আমাকে একটা ছিনতাইকারীর হাত থেকে বাঁচিয়েছিল, তার বিনিময়ে এখন টাকা চাইতে আসছে।
কে তুই বলতো?
যারা সৈকত, তোরা এইভাবে কথা বলছিস কেন?
তুমি জানো ওকে, ও খুবই বিয়াদব একটা ছেলে। ও একটা চায়ের দোকানদার, ও আমার সাথে খুব বিয়াদবি করেছে।
এই থামো তোমরা, তোমরা আর একটাও কথা বলবে না। ওকে আমি ভালো করে চিনি। তোর জন্য আমি যে ছেলে পছন্দ করেছি এই সেই ছেলে দীপ্ত চৌধুরী।
আমার তো কিছুতেই বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, তোমার ভাইয়া ঠিকই বলেছে।
Heroes live forever, so don't judge a book by its cover.